বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকাল থেকে অতিরিক্ত লেভেলের বৃষ্টি হচ্ছে। এখন আবারও তো বাজে এগারোটা সামথিং, এখন মোটামুটি একটু বৃষ্টি নাই। তো বেরোলাম দেখি বাগানের কী অবস্থা বা আশপাশের কী অবস্থা, চলুন আপনাদের সাথে শেয়ার করি। বাহ, চলুন শুরু করা যাক। এই যে এটা হচ্ছে আমার বাড়ির পিছনের আম গাছটা, দেখেন অবস্থা। আম এখানে দুটো পেকে রয়েছে। বৃষ্টি হয়ে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, গাছপালা একদম ভিজে জাপজাপে হয়ে রয়েছে। কলার দিকে তাকান, এই কাঠটা বেশ সুন্দর একটা কলার কাঠ পড়ছে, তাকান বৃষ্টি পেয়ে একদম ভিজে রয়েছে। এখানে আমাদের সেই পেঁপে গাছ, সেই পেঁপে গাছ পাপায়া পাকে নাই যদি এখনো। আসলাম কলা বাগানের কি অবস্থা দেখতে, কারণ এই বৃষ্টিতে পানি পড়লে আবার কলা গাছ ভেঙে যাওয়ার ভয় থাকে। এগুলো হচ্ছে ওল গাছ, কয়েকটা আছে দেখি লাগাই দিব, এখান থেকে তুলে ওইদিকে লাগাই দিব। এত পরিমাণ বৃষ্টি হয়েছে, নিচে ভিজে একদম শেষ, জঘন্য অবস্থা। এই দেখেন বৃষ্টি হয়েছে আর এই যে পড়ে গেছে। এই যে উপরে দুটো কলার কাঁধ রয়েছে, বাট এই যে বাঁশ দুটো পড়ে গেছে, গাছ বেঁকে রয়েছে, এনি টাইম গাছ ভেঙে পড়তে পারে। তো এখন এটার জন্য কি করতে হয়, সুন্দর করে বাঁশটা এরকম ধরে তুলতে হবে। বাঁশের অবস্থা দেখেন, হাতে কাদায় ভরে গেল। বাঁশটা এরকম সুন্দর করে তুলে, আগে ওইটা তুলতে হবে, নাহলে পরে দৌড় জানে। আগে এটা তুলে নি। আর এটা বাঁধানো ছিল কোন জায়গা, এতে কোনো জায়গায় দেখি না, সাইড করে লাগানো ছিল, অর্থাৎ মানে এই জায়গা ছিল তাইলে। হুম, এই জায়গায় ছিল। চলো দেখি আমরা আমাদের আগে বাঁশটা দিয়ে উঁচু করে দিই, ভালো করে লাগাই দিই। আসলে বন্ধু এক হাতে ক্যামেরা দিয়ে এতগুলো কাজ করা যায় না একা একা। হলো এই যে এইটারই রয়েছে এই জায়গা, কই গেল? হ্যাঁ এই জায়গা, এখানে এটা পুঁতে দিই।
তার আগে তো একটু কিছু করতে হবে এটা, তো সেই ক্ষেত্রে গাঁটতে হবে এই জায়গাটা গিরে দিয়ে কিরে চুক্তা পেট নরম হয়ে গেছে। হ্যাঁ, এবার হয়েছে। গিরে দিয়ে এই যে নিচে ধরে টান মেরে গর্তে বসায় দাও, মোটামুটি ঠিক এই যে অনেকটা এরকম, যাতে হচ্ছে কলার কাঠটা কোনোভাবে ভেঙে না পড়ে। আর এই যে হাতের অবস্থা পুরা বাজে। আম গাছের তো মোটামুটি অবস্থা ভালো, আম হচ্ছে, চলছে। আম আজ পাকাটা পড়ে না একটা, না পাকা আম তো একটা দেখি না। চারিতে পানির অবস্থা দেখো, উল্টায় দিয়ে যায়, নাহলে গরু আবার খাওয়ার সমস্যা হবে নি। ওইটুকু পরে এসে ফেলাই দিবা না আমি, মানে পানি থাকলে পারে পানিটা হচ্ছে পচে যায়, পচে যায় হচ্ছে নষ্ট করে দেয়। এই দেখেন আম খাওয়া এদের থামছে না, এত সুন্দর গাছটাই। এই যে হিমসাগর গাছ দৈনিক আম খাচ্ছে। এটা আলোর জন্য ভালো লাল বোঝা যাচ্ছে না, যদি তুলে দেখাই। এই দেখো কি পরিমাণ লাল, কিছু করার নাই। আমাদের যে সেই তিন টুকরাকে দেখাই, দেখো অবস্থা, আমার তো হাত খালি, তারপরে দেখায় সমস্যা নাই। দেখো আগে ছিল কতটুকু, এখন হয়েছে কত বড়। এই একটা দেখো, এটা এর মতো হয়ে যাচ্ছে। এটা একটু ছোট বাট এই দুটো মেলা বড় হয়ে গেছে, মারাত্মক মারাত্মক। তো বন্ধুরা, উম, ও এই যে আম পাকাটা পড়ে রয়েছে, কিন্তু খেয়ালই করি নাই। আসলে এক হাত দিয়ে ভিডিও করছি তো ক্যামেরা একটু কাঁপতে পারে, তাই প্লিজ ক্ষমা করে দিন। এই দেখেন পাকা আম, এটা একদম পাকা আম, সুন্দর পেকেছে। তো বন্ধুরা এখনকার মতো এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততদিন আপনারা মানে আগামীকাল পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সুন্দরভাবে জীবন পরিচালনা করুন। ধন্যবাদ সবাইকে।